সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমরা করতে চাইছি ময়মনসিংহ বোর্ড পঁচিশের ফার্স্ট পার্টের কোশ্চেন নাম্বার চার, অর্থাৎ ক্লু দেওয়া শূন্যস্থান। আজকের এই শূন্যস্থানে আমরা দেখছি এখানে যে ক্লু দেওয়া আছে তার মধ্যে চারটি প্রিপোজিশন ইন, অ্যাট, অন এবং ফর। আমরা আগে দেখব যে প্রিপোজিশন কোন কোন জায়গায় বসে। আমাদের গত ডায়াগ্রামের ভিডিওতে আমরা দেখেছিলাম, আমরা জানি সাধারণভাবে একটা বাক্যের গঠন হচ্ছে subject, auxiliary verb, principal verb, সব মিলে ভার্ব এবং অবজেক্ট। এই জায়গায় সাবজেক্টের বামে সাবজেক্ট এবং ভার্বের খোলে, অক্সিলারি ভার্ব বা প্রিন্সিপাল ভার্বের খোলে এবং অবজেক্টের শেষে এই চারটি জায়গাতে মাস্তান হিসেবে প্রিপোজিশন বসতে পারে, যেহেতু এখানে প্রিপোজিশন আছে। আর একটি জায়গা হতে পারে এক নম্বরের স্ট্রাকচার হিসেবে দেখানো হয়েছিল ওখানে প্রিন্সিপাল ভার্বটা যদি ইন্ট্রানজিটিভ ভার্ব হয় তাহলে তার ডাইনে প্রিপোজিশন বসতে পারে। তাহলে এই যে চারটি শব্দ আছে আমাদের ইন, অ্যাট, ফর এবং অন, এই চারটি শব্দ আমাদের সেই সব জায়গাগুলো আগে খুঁজে বের করতে হবে যে জায়গাগুলো এই জায়গাগুলো কভার করে, অর্থাৎ সাবজেক্ট ভার্ব অবজেক্টের ডাইনে বা বামে এবং ইন্ট্রানজিটিভ ভার্বের ডাইনে আমরা বাক্যগুলো গড়ার চেষ্টা করি। তো আমরা কিছু কিছু জায়গা আমরা এখানে মার্ক করি। সি নাম্বার, সি নাম্বারে এখানে আগে ভার্ব আছে, আর এর পরে নকিং। নক মানে হচ্ছে গুঁতো মারা বা টোকা দেয়া। আমরা সেই সব ভার্বদেরকে ইন্ট্রানজিটিভ ভার্ব সাধারণত বলি যেগুলো নড়াচড়া করা ভার্ব, স্থির ভার্ব, শব্দ তৈরি করা ভার্ব। তো এখানে নক মানে নড়াচড়া করা, ভার্ব অফ মুভমেন্ট। তাহলে এই জায়গায় আমাদের একটা প্রিপোজিশন বসবে, তার মানে সি নাম্বারে আমাদের ডাইনে বসবে একটা প্রিপোজিশন। আর এবং প্রিপোজিশন হিসেবে আমাদের শব্দ আছে হলো দেখি চারটি, এই চারটির কোনো একটা বসবে, অর্থাৎ ইন, অন, অ্যাট এবং ফর। কোনটা বসবে আমরা পরে দেখি। আমরা পড়ে যাই। She dash to study a lot but conditions in her family are not suitable. লক্ষ্য করি এই আর হচ্ছে ভার্ব আর এই হচ্ছে অবজেক্ট, তাহলে ভার্ব এবং অবজেক্ট হয়ে গেছে। তাহলে এই ই নাম্বারে যাবে হলো আমাদের প্রিপোজিশন। তা ই নাম্বারেও আমরা লিখি সি ডি, ই নাম্বারে যাবে হচ্ছে প্রিপোজিশন এবং ই নাম্বারে প্রিপোজিশন হিসেবে চারটি লিখি ইন, অ্যাট, অন, ফর, এই চারটি প্রিপোজিশন কোনো একটা জায়গায় বসবে। তারপরে আমরা দেখি as the family in which she lives in in an extended family she does not dash a room of her own, she is to dash her room with her younger brothers or sisters, at times with their cousin. Beside being an extended family there is so much noise and confusion. এই দেয়ার আছে, তারপরে এই ভার্ব আছে, so much noise and confusion, এই হলো আমার অবজেক্ট হলো বা সাবজেক্ট হলো। তারপরে এই জায়গায় এইচ নাম্বারে যাবে প্রিপোজিশন। আর লাস্টের She can, এই I number যদি দেখি, she can hardly concentrate, এই কনসেন্ট্রেট একটা ইন্ট্রানজিটিভ ভার্ব মানে মনোযোগ স্থাপন করা। তারপরে এই জায়গায় আসবে হলো যে আমার I number, এই জায়গায় যাবে হলো প্রিপোজিশন, অর্থাৎ এই চারটি জায়গাতেই যাবে in, at, on, for, in, at, on, for, অর্থাৎ এই চারটি শূন্য স্থানে এই চারটি শূন্য শব্দ বসবে। যদি একেবারেই আমরা ন্যাকা বা সুপার ন্যাকা মার্কা লোক হই, তাহলে যে কোনো একটি শব্দ যদি চারটি নাম্বারে বসাই তাহলে আমরা চারটির মধ্যে একটি অন্তত পারবো, কারণ সবাইটা তো সকলেই তো আর ফুল মার্ক পাবে না। আর যদি কোনো একটা পারি তাহলে আমাদের তিনটে হবে, যদি দুটো পারি আর তিনটে হবে, আর চারটে পারলে তো কোনো কথাই নেই। আমরা এইবার আমরা করার চেষ্টা করি। আগে এইচ নাম্বারের দিকে লক্ষ্য করি, এখানে লেখা আছে ইট। এই ইট শব্দের মানে কি একটু দেখি। Beside being an extended family there is so much noise and confusion in it. It কথার মানে হচ্ছে সেই ফ্যামিলি। ফ্যামিলির আগে আমাদের লেখা আছে ইন অ্যান্ড ড্যাশ ফ্যামিলি, তো ফ্যামিলির আগে প্রিপোজিশন আছে কি ইন, তার মানে সি নাম্বারে এইচ নাম্বারে আমাদের প্রিপোজিশন যাবে হলো ইন। সি নাম্বারে যদি ইন বসে তাহলে বাকিগুলো কাটা, তার মানে প্রত্যেকটা জায়গার থেকে ইন কাটা, এই জায়গার থেকে ইন কাটা, এই জায়গার থেকে ইন কাটা। কথাগুলো বোঝা গেল বোধ করি। যেহেতু ওখানে আমাদের চুরি করে পেলাম যে কোশ্চেন থেকে যে ফ্যামিলির আগে লেখা আছে হলো যে ইন প্রিপোজিশন, আর এখানে ইট মানে হচ্ছে সেই ফ্যামিলি, সেখানে আমরা বসালাম হচ্ছে ইন। এইটার দিকে লক্ষ্য করি, নক মানে হচ্ছে যে আমাদের নকিং, এখানে পরে প্রিপোজিশনটা সাধারণত বসে হলো যে নকিং পরে বসে at, knocking at the door, দরজায় কড়া নাড়া। তার মানে সি নাম্বারে যাবে হচ্ছে আমাদের অ্যাট। সি নাম্বারে যদি অ্যাট শিওর করি, তার মানে সি নাম্বারে অ্যাট দিলে বাকি নাম্বারগুলোর থেকে আমাদের অ্যাট কাটা যাবে। তাহলে সি নাম্বারে দিলাম হচ্ছে আমরা অ্যাট, তাহলে এই জায়গা থেকে আমাদের অ্যাট কাটা যাবে, এই জায়গা থেকে অ্যাট কাটা যাবে। তাহলে সি নাম্বারে বসলাম অ্যাট। এইবার ই নাম্বারের দিকে আমরা তাকাই, But conditions in her family, তার পরিবারের অবস্থা হয় না সুইটেবল উপযোগী তার লেখাপড়ার জন্য, তার লেখাপড়ার জন্য। তাহলে জন্য হিসেবে আমরা ইংরেজি জানি হলে আমরা ফর, তাহলে ই নাম্বারে যাবে হচ্ছে আমাদের ফর। তাহলে এই জায়গার উত্তর হচ্ছে আমাদের ফর। এটা যদি ফর হয় তাহলে এখান থেকে অন কাটা, তার মানে এখান থেকে ফর কাটা, তার মানে এখানে উত্তর হচ্ছে যে ওখানে যদি তাহলে এই জায়গায় যাবে হচ্ছে অন। আমার আই নাম্বারের মানে বোঝার দরকার নেই, আর কনসেন্ট্রেট পরে না, এখানে আমাদের হলো অন। তাহলে আমরা ফ্রেশ উত্তর কী পেলাম? সি নাম্বারে ফ্রেশ উত্তর পেলাম। সি নাম্বারের জন্য আমাদের ফ্রেশ উত্তর হচ্ছে অ্যাট।
সি নম্বরে আমাদের ফ্রেশ উত্তর অ্যাট, ই নাম্বারে ফ্রেশ উত্তর হচ্ছে যে আমাদের ফর, এইচ নাম্বারে ফ্রেশ উত্তর হচ্ছে আমাদের ইন, এবং আই নাম্বারে ফ্রেশ উত্তর আসছে আমাদের অন। তাহলে এই আমরা প্রিপোজিশনের শূন্যস্থানগুলো করে ফেললাম, তার মানে চারটি আমাদের হয়ে গেল। আমরা এইবার বাকি শূন্যস্থানগুলো কভার করার চেষ্টা করব। এবার আমরা এ নাম্বার শূন্যস্থানের দিকে তাকাই। এখানে খুঁটিকল যদি আমরা প্রয়োগ করি, অ্যান খুঁটি আর এই ফুল স্টপ খুঁটি, তাহলে এই ফ্যামিলি শব্দটা হচ্ছে নাউন, এর আগের শব্দটা হবে অ্যাডজেক্টিভ। তাহলে এ নাম্বার আমাদের যে শব্দটা বসবে সেই শব্দটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এবং খেয়াল করার বিষয় আগে একটা অ্যান রয়েছে কিনা, তাহলে আমাদের যে বাক্যটা হবে সেই শব্দটা হবে সেই শব্দটা হবে এই I O U বানানালা। এবং সেই রকমের শব্দ হিসাবে ক্লুর মধ্যে একমাত্র এক্সটেন্ডেড আছে, এই এক্সটেন্ডেড একটি মাত্র শব্দ আছে। আর তার চেয়ে বড় কথা আমরা আর তার চেয়ে বড় কথা আমরা কোশ্চেন থেকে যদি চুরি করার উদ্যোগ নেই তাহলে আমরা দেখতে পারি এই যে অ্যান এক্সটেন্ডেড ফ্যামিলি, তার মানে চুরি করে হোক আর হলো যে আমাদের অ্যাডজেক্টিভ হিসাবে হোক আর ভায়েল দেখে হোক, তার মানে এ নাম্বারের জন্য আমাদের উত্তর হচ্ছে ফ্রেশ উত্তর হচ্ছে এক্সটেন্ডেড। আমাদের মোটামুটি মনে হয় বুঝতে পারলাম, তাহলে এ নাম্বারের ফ্রেশ উত্তর হচ্ছে এক্সটেন্ডেড। এইবার আমরা এই ক্লুর মধ্যে একটি ভার্ব দেখতেছি হচ্ছে ওয়ার, পাস্ট টেন্স, বাকি সবগুলো হচ্ছে প্রেজেন্ট টেন্স, প্যাসেজ ও প্রেজেন্ট টেন্সের। তাহলে ওয়ার কোন জায়গায় বসতে পারে? যখন প্রেজেন্ট টেন্সের পরিবর্তে পাস্ট টেন্স বসে তখন আমাদের মাথার মধ্যে আসবে হয় আমার কন্ডিশনাল ক্লজ বা ইফের কোনো প্রসঙ্গ থাকবে, ইফ মার্কা কোনো প্রসঙ্গ থাকবে, অথবা উইশ ভার্ব থাকবে। এখানে আমাদের এই যে এই সি এই যে যে নাম্বার শূন্যস্থানে যে নাম্বার শূন্যস্থানে এখানে আগে ভার্বটা আছে উইশেস, উইশ ভার্বের সাধারণত তিনটি ফরমেশন বসতে পারে, আমরা দেখি একটু। যদি উইশটা মূল ভার্ব হয়, এখানে দেখতে হবে যদি এখানে অবজেক্ট না থাকে তাহলে সাবজেক্টটা যদি এর ডানি না থাকে তাহলে আমাদের টু যোগ ভার্ব হতে পারে বা ভার্বের ভিভি হতে পারে। আর যদি সাবজেক্ট থাকে তাহলে সাবজেক্টের পরে ভি টু বা বি ভার্ব হলে ওয়ার হতে পারে। আর খুব বাই চান্স সাধারণত ঘটে না, এরপরে সাধারণত হ্যাড যোগ ভি থ্রি হতে পারে। কখন কোন কন্ডিশন হতে পারে আমরা একটু লক্ষ্য করার চেষ্টা করি। যেমন she wish to be a doctor, সে একজন ডক্টর হতে চায়, তাহলে উইশের পরে টু যোগ ভার্ব, এখানে কোনো সাবজেক্ট থাকবে না।
যদি এরকমের হয়, I wish I dash a bird, আমি যদি একটা পাখি হতে পারতাম, এগুলো হচ্ছে অসত্য মার্কা বাক্য, এখানে সাবজেক্ট আছে, তাহলে যদি থাকা বা হয় ইংরেজি যদি বি ধরি তাহলে বি প্লাস ওয়াজ হবে না, সবসময় হবে হলো ওয়ার, উইশ ভার্বের কারণ। আরেকটি ক্ষেত্রে সাধারণত উইশ ভার্বের পরে হ্যাড যোগ ভি থ্রিও বসতে পারে। যদি উইশ শব্দ মানে ইচ্ছা হলো, সাবজেক্টের ইচ্ছার বিরুদ্ধে যদি ইচ্ছা হয় অনেক সময়, সে ধরে নাও যে তুমি আমার খুব ঘনিষ্ঠ একজন রিলেটিভ, তোমাদের বাড়িতে অনেক দিন যাই না, অনেক দিন পরে দেখা হলো, আমরা তোমার পোলাও কোরমা বিরিয়ানি দিয়ে ডাম মাংস দিয়ে একদম ভরপুর করে আমাকে খেতে দিলে, কিন্তু আমার খেয়ে বদহজম হচ্ছে, তখন আমি যদি ইচ্ছা করি আমি না খেয়ে পারতাম, I wish I had not taken too so much বা টু মাচ, তাহলে এই তিনটে ক্ষেত্রে হতে পারে। কিন্তু আমাদের যেহেতু বি ভার্ব ওয়ার আছে, তার মানে উইশ আলা একটি বাক্য আছে, তাহলে শির পরে এই যে নাম্বারে যাবে হচ্ছে আমাদের ওয়ার, তার মানে যে নাম্বারের জন্য আমাদের ফ্রেজ সূত্র হচ্ছে ওয়ার। এটা কি দেখে বুঝলাম? এই যেহেতু প্যাসেজ প্রেজেন্ট টেন্স একমাত্র পাস্ট টেন্স, সবসময় চোখটা ধারালো রাখতে হবে, একমাত্র পাস্ট টেন্স, তাহলে উইশ বা কন্ডিশনাল যেখানে আছে সেখানেই হবে ওয়ার, তার মানে যে নাম্বারের জন্য আমাদের ফ্রেজ সূত্র হচ্ছে ওয়ার। এইবার বাকি যে শব্দগুলো আছে সেগুলো বেশিরভাগই ক্ষেত্রে আমাদের ভার্ব, যেমন নিড মানে প্রয়োজন, ভার্ব হ্যাজ মানে আছে, ভার্ব জয়েন্ট মানে অ্যাডজেক্টিভ যৌথ বা যুক্ত, শেয়ারিং এটা আইএনজি মার্কা ফাও ভার্ব হতে পারে, নন ফাইনাইট ভার্ব হতে পারে, ভার্ব হতে পারে। আমরা মানে করে করার চেষ্টা করি। Mahima lives in an extended family, একটা বর্ধিত পরিবারে বসে। সে একজন প্রথম বছর কলেজের ছাত্র, সেও যা ছাত্র তাই, তাহলে is, B নাম্বারে যাবে হলো ইজ, তাহলে সে হয়, তাহলে সে হয় একজন ফার্স্ট ইয়ার কলেজ স্টুডেন্ট। এই বি মানে হচ্ছে অ্যাম is আর ওয়াজ আর সব হতে পারে, সেক্ষেত্রে আমরা বসালাম হচ্ছে ইজ. সে হয় একজন ফার্স্ট ইয়ারের কলেজ স্টুডেন্ট। আর নকিং অ্যাট the door আমরা বসাইছি। So he dash to study a lot, she হচ্ছে ডি নাম্বারের সাবজেক্ট, এরপরে বসবে verb, singular number passage present, তাহলে ভার্বের সাথে যাবে এস, তার মানে ডি নাম্বারে ভার্বের সাথে যাবে এস, তাহলে সেক্ষেত্রে আমাদের আসবে তার টু স্টাডি মানে পড়াশোনা, এ লট মানে প্রচুর, তার প্রচুর পড়া দরকার, তাহলে নিড, নিডের সাথে যাবে এস, সিঙ্গুলার নাম্বারের জন্য ভার্বের সাথে এস, তাহলে তার প্রচুর পড়ার দরকার। তারপরে আমরা এফ নম্বরে যাই। As the family in which she lives in, যে পরিবারে সে বাস করে, is an extended family, সে বর্ধিত পরিবার। She does not does not auxiliary verb, এরপরে যাবে মূল ভার্ব। এ রুম, তার একটা রুম নেই, আছে ইংরেজি হ্যাভ, তাহলে এখানে হ্যাজ যে ভার্বটা আছে, হ্যাজ এ সিঙ্গুলার বলছে হলো যে তাহলে হ্যাভ, তাহলে এফ নম্বরে আসছিল আছে, তাহলে ডাজ not auxiliary verb, এরপরে মূল ভার্ব হলো হ্যাভ, তার একটা রুম নেই। তারপরে আমরা জি নাম্বারের দিকে আমরা তাকাই। She is to dash her room with her younger brothers. তার ছোটো ভাই বোনের সাথে তার রুমকে কি ভাগ করে নিতে হয়, ভাগ করে নিতে কি শেয়ার, তাহলে টুর পরে ভার্বের মূল রূপ বসবে, তাহলে জি নাম্বারে বসবে ভার্বের মূল রূপ, কিন্তু ওখানে শেয়ার করা ভাগ করে নেওয়া এখানে আরও এক জায়গায় আছে, তাহলে শেয়ারিংয়ের আইএনজি কাটা যাবে, তাহলে এই জায়গায় বসবে S H R E share, share করবে তার রুম। আমরা মনে হয় তাহলে সব কটার অ্যান্সারই আমরা করে ফেলতে পারলাম। এ নাম্বারে করলাম বর্ধিত পরিবার এক্সটেন্ডেড, হয় is at, D নাম্বারে করলাম নিডস, ই নাম্বারে করেছি ফর, এফ নাম্বারে have, জি নাম্বারে শেয়ার, এইচ নাম্বারে ইন, I নাম্বারে অন এবং জে নাম্বারে ওয়ার। সুপ্রিয় শিক্ষার্থী, যদি অসাবধানতাবশত কোনো ভুল হয়ে থাকে বা কোনো প্রয়োজন মনে করি তাহলে কমেন্ট করো, পারলে সাবস্ক্রাইব এবং শেয়ার করো। সকলকে ধন্যবাদ।